আপনাদেরকে NL24-এ স্বাগতম। আপনারা জানেন, যুক্তরাজ্যের ইতিহাসের অন্যতম একটা ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছিল গ্রেনফেল টাওয়ারে, যেটা আজ থেকে 7 বছর আগে, যে প্লেসটা হচ্ছে সাউথ কেনজিংটনে। সেই ঘটনায় কিন্তু প্রায় 72 জন মানুষ মারা যায় এবং আরও প্রায় 1.5 শতাধিক মানুষ ক্ষতিগ্রস্ত হয়, অনেকে আহত হয়। এবং সবচেয়ে মর্মান্তিক ঘটনা হয়েছিল বা একটা বাংলাদেশি পরিবারের, যাদের পরিবারের পাঁচজন সদস্যই কিন্তু সেদিনের ঘটনায় মারা গিয়েছিল। কারণ তাদের মা বাবা বৃদ্ধ বিধায় তাদেরকে নিয়ে বিল্ডিং থেকে বের হতে না পারায় একসাথে পরিবারের সব সদস্যই কিন্তু আগুনে পুড়ে মারা যায়। সেটা খুব মর্মান্তিক ঘটনা ছিল। এবং আপনারা জানেন, সেই ঘটনায় প্রাথমিকভাবে একটা প্রতিবেদন প্রকাশ করেছিল 2019 সালে। এই গত বুধবার সেটার কিন্তু চূড়ান্ত প্রতিবেদন প্রকাশ হয়েছে। সেই প্রতিবেদনে বলা হয়েছে, ভবন নির্মাণের সংশ্লিষ্ট প্রতিষ্ঠান এবং তৎকালীন সরকারের অবহেলা এবং দমকল বাহিনীর কৌশলের অভাবকে দায়ী করেছেন সেই প্রতিবেদনে। কারণ 2017 সালের 14 জুন পশ্চিম লন্ডনের কেনজিংটন ভবনের গ্রেনফেল টাওয়ারে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। সেখানে প্রায় 72 জন মানুষ মারা যায়। এবং বলা হচ্ছে যে, প্রতিবেদনে বলা হয়, ভবনের বাহ্যিক প্রলেপের পণ্য প্রস্তুতকারী প্রতিষ্ঠান ইচ্ছাকৃতভাবে আগুনের ঝুঁকি গোপন করেছিলেন। প্রতিবেদনে তৎকালীন প্রধানমন্ত্রী তেরেসা মের কনজারভেটিভ সরকারকে কাঠগড়ায় দাঁড়ানো করা হয়েছে এবং বলা হয়েছে, ভবন সম্পর্কিত যেসব ঝুঁকি ও উদ্বেগ ছিল, সরকার সেগুলো উপেক্ষা, বিলম্ব বা অবজ্ঞা করেছিল। মানে পুরোপুরি এখানে কিন্তু তেরেসা মের সরকারকে দায়ী করা হয়েছে। এখানে একটা বিষয় ক্লিয়ার করেছেন প্রতিবেদনে, সেটা হচ্ছে তারা বলেছেন, এটার জন্য তেরেসা মে সরকার দায়ী, কারণ তারা এই ভবনের যে নির্মাণকারী প্রতিষ্ঠান, তারা যে একটা প্রলেপ দিয়েছিল, সেটা যে কেমিক্যালটা ইউজ করা হয়েছিল এবং সেটা ঝুঁকিপূর্ণ ছিল এবং সেটা উদ্বেগের ছিল, সেটাকে সরকার অবহেলা করেছেন। তবে এখানে পাশাপাশি আরেকটা কথা বলেছেন, সেটা দমকল বাহিনীর যে কৌশল, আগুন নিভানোর কৌশল, সেখানেও কিছুটা কি ছিল, মানে তাদের যেই কৌশল যে ছিল, এই কৌশলের মধ্যে কিছু ভুল ত্রুটি ছিল বলে তারা মনে করেছেন, যে প্রতিবেদনে বলা হয়েছে সে বিষয়টা। এবং এর আগে আপনাদেরকে বলেছি যে 2019 সালে এই একটা প্রাথমিক যে প্রতিবেদন, সেখানে তারা বলেছিল যে ভবনের পঞ্চম তলায় একটি রেফ্রিজারেটরের বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হয়েছিল, এরপর তা অনিয়ন্ত্রিতভাবে ছড়িয়ে পড়ে। তারা এই কথাটাও কিন্তু উল্লেখ করেন। তারা বলেছেন যে মূলত 2016 সালের ভবনটিতে সৌন্দর্য বর্ধন ও বৃষ্টি প্রতিরোধক হিসেবে এক ধরনের প্রলেপ ব্যবহার করা হয়েছিল, যাহা দাহ্য অ্যালুমিনিয়াম উপাদান ছিল। তদন্তকারী দলের প্রধান মার্টিন মুর বলেছেন, একদম সহজ সত্য কথাটা হচ্ছে, অগ্নিকাণ্ডে যত মৃত্যু হয়েছে তার প্রতিটা এড়ানো যেত। মানে এখানে বেসিক্যালি এটা সুস্পষ্ট যে কেমিক্যালটা ইউজ করা হয়েছিল, যে আপনার এই দাহ্য অ্যালুমিনিয়ামের উপাদান ওখানে ছিল, তারা এটা সেই যে কেমিক্যালটা সেখানের মধ্যে কিন্তু দাহ্য অ্যালুমিনিয়ামের উপাদান ছিল, সেটা তারা ক্লিয়ার করেছেন প্রতিবেদনে। যার জন্য সেটাকে বেসিক্যালি অগ্নিকাণ্ডের জন্য দায়ী করা হয় এবং তৎকালীন সরকারের থেরেসা মে সরকারকে সেটার জন্য দায়ী করা হয়। তবে সবচেয়ে দুর্ভাগ্য হচ্ছে এটা, ওখানে কিন্তু আমাদের বাংলাদেশি পরিবারের এই যারা নিহত হয়েছিল, সেই নিহতরা হলেন রাবিয়া এবং কামরুল মিয়া দম্পতি। তাদের তিন সন্তান হোসনা বেগম, হামিদ ও হানিফ ছিল ওই পরিবারের। তারা কেউ কিন্তু ওইসব বের হতে পারে না, তারা সবাই সেদিন মারা গিয়েছিল। এবং অগ্নিকাণ্ডের প্রায় 2 সপ্তাহের পর তাদের মৃতদেহ উদ্ধার করা হয়। তদন্ত কর্মকর্তার বরাত দিয়ে নিহতদের স্বজনরা তখন জানিয়েছিলেন, দাঁত পরীক্ষা করেই তাদের পরিচয় শনাক্ত করা হয়েছিল। অবশ্য নিহতদের একজন শামীর আহমদ বলেন, সন্তানরা তাদের মা বাবার সঙ্গেই থেকে যায়। পরিবার ছিল তাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। তারা একসঙ্গে বাস করতেন, আবার একসঙ্গে তারা মারা গিয়েছেন। খুব মর্মান্তিক একটি ঘটনা ঘটেছিল গ্রেনফেল টাওয়ারে, আপনারা জানেন। সেই ঘটনায় কিন্তু প্রায় 72 জন মানুষ মারা যায় এবং এটা যুক্তরাজ্যের ইতিহাসে অন্যতম একটা ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছিল। অবশ্যই সেটা চূড়ান্ত প্রতিবেদন এসেছেন এবং সেই প্রতিবেদনটা অবশ্যই আপনাদেরকে আমি আগে বলেছি, সেটার জন্য যে ভবন নির্মাণকারী প্রতিষ্ঠান ছিল, যারা সৌন্দর্য বর্ধন করার দায়িত্ব ছিল, তাদেরকে দায়ী করা হয়েছে এবং তৎকালীন যে এই থেরেসা মে সরকার ছিল, তাদেরকেও দায়ী করা হয়েছে এবং পাশাপাশি দমকল বাহিনীর যে কিছু কৌশলগত ভুল ছিল, সেটাকে কিন্তু এই চূড়ান্ত প্রতিবেদনে সেটা উঠে এসেছে। হেফাজুল করিম রকিব, NL24।